আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো জর্ডানে গার্মেন্টস ছাড়া আর কোন কোন কাজে আসা যায়। কারণ আমি যেহেতু গার্মেন্টসের অনেক ভিডিও করে, আমাকে অনেক ভাই আমাকে কমেন্ট করেন, ভাই জর্ডানে গার্মেন্টস ছাড়া আর কি কোনো কাজ নেই? ভাই জর্ডানে গার্মেন্টস ছাড়া অনেক একটা কাজ আছে, তবে গার্মেন্টসের মতোই পপুলার এবং খুব চাহিদা। আপনারা যদি এই কাজ শিখে জর্ডানে আসতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা গার্মেন্টসের থেকে বেশি ইনকাম করতে পারবেন। সেটা হলো, কাজটা হলো কি, আপনার জর্ডানের জুতার কাজ। একটা কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যেহেতু আমি জর্ডানের যতটুকু রিয়াল এবং সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাদের হয়তো কিছু লস হবে না, কিন্তু আমার অনেক লাভ হবে। কারণটা কি, পরবর্তীতে ভিডিও করার জন্য আমি আরও অনেক উৎসাহিত হব। তো আপনারা জর্ডানে যদি কিসের কাজ, জুতার কাজে আসেন তাহলে কিন্তু অনেক বৃহৎ একটা আপনার জর্ডান জুতার কাজে আপনার অনেক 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 চাহিদা আছে। কারণটা কি, জর্ডানে আমি দেখছি যে জর্ডানে আপনার বাংলাদেশে যেমন ইন্ডাস্ট্রিয়াল ভিতরে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল আছে, আপনার কিছু টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে, কিন্তু জর্ডানেও কিন্তু আপনার গার্মেন্টসের পাশাপাশি জুতার কাজে ব্যাপক চাহিদা। জর্ডান থেকে যেগুলো জুতা হয় সবগুলো কিন্তু ইউরোপে যায়। আর জর্ডানের জুতার বাজার কিন্তু একবারে কম, আপনার একবারে কম। আপনার যেগুলো জুতা আপনি চার পাঁচ টাকায় পাবেন সেটা ইউরোপে আপনার পনেরো বিশ টাকায় পাবেন। আর এই সেক্টরে আমি দেখছি যে আপনার অনেকেই অনেকেই ব্যাপকভাবে আপনার যারা বাংলাদেশে জুতার কাজ করেন বা জুতার কাজে আপনার অনেক অভিজ্ঞ, কারণ আমি জুতার কাজ করি না, তো আমি জুতার কাজের আপনার এত ভালো বুঝি না। তো জুতার কাজে যদি আপনারা ভালো মতো শিখে বা বাংলাদেশ থেকে শিখছেন বা আপনি ওয়ে পাস না, যদি জর্ডানে আপনি কোনোভাবে একটা জুতার কাজের আপনি ই করতে পারেন, এখানে কিন্তু আবারটা কি, আপনি যদি ভালো কাজ পারেন জর্ডানে, আপনার গার্মেন্টস সেক্টরে আপনার অনেক প্রতিযোগিতা, অনেক মানে আপনি যেগুলো কাজ করবেন, আপনি ধরেন যে প্রায় পনেরো থেকে দশ বারো বছর, আপনার দশ বারো বছর আপনার অভিজ্ঞতা থাকলে পরেও এখানে আপনার কোনো পথ পাওয়া পসিবল না, গার্মেন্টসে সহজে পসিবল না। কিন্তু জুতার কাজে আপনার ভালো একটা অভিজ্ঞতা থাকলে পারে আপনার এখানে পথ অবশ্যই অবশ্যই পাবেন। কারণটাকে জুতার কাজ এই দেশে আপনার কম্পিটিশন খুব কম। আপনার এই দেশের লোকালরা আপনার তারা কাজ করে, আর আদার্স আমাদের বাঙালিরা আমি দেখি না যে জুতার কাজ করে। আর আমি দেখছি বাংলাদেশে অনেক ফ্যাক্টরি আছে আপনি জুতার কাজ করে। বাংলাদেশে আপনার বিবিসি নাকি একটা এবিসি না বিবিসি একটা এরকম একটা কারখানা ছিল, আমার যেখানে ঢাকা কাজ করতাম গার্মেন্টসে, ওই কারখানাতে জুতার কাজ চলে। তো ওই জুতার কাজগুলো যদি আপনারা এই দেশে এসে করতে পারেন, আনুমানিক বাংলাদেশি টাকায় আপনার চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাবেন পাবেন এটা আমি খাতা কলমে লিখে দিতে পারি। আর আমি আপনারা জানেন যে প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না, আর ফেক কোনো জিনিস আমি তথ্য আপনাদেরকে শেয়ার করি না, কারণ আমার এমন কিছু করবো না। আমার এই চ্যানেলটা কিন্তু এখনও বলি তখনও বলি আপনাদের বিভ্রান্ত বা আমার স্বার্থের জন্য আমি করি না। এই ভিডিওটা মানুষের যাদের স্বার্থ আছে, যাদের স্বার্থ হাসিল হয়, তাদের যেন আপনারা তাদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত না হন। আমি কিন্তু এই ক্যাটাগরি আমার চ্যানেলটা, আর রেগুলারই কিন্তু আমরা এই ক্যাটাগরি চ্যানেল, আমার এই চ্যানেলে এরকম ভিডিও হয়, অনেকে আমাকে খারাপ মন্তব্য করে, অনেকে ভালো মন্তব্য করে। তো যারা স্বার্থ আছে তারা অবশ্যই খারাপ মন্তব্য করবে, এটা আপনারা জানেন যে আমি বিভিন্ন লোকের নিয়ে কথা বলি, বিভিন্ন জিনিস নিয়ে আপনাদের কথা বলি। অনেকে বলে ভাই আপনি এই কথা কেন বলেন, আপনার লোক সবাই তো একরকম না। ভাই একটা জিনিস কি যে এজেন্সি সবাই একরকম না, কিন্তু আমি দেখছি যে বাংলাদেশ থেকে যেগুলো এজেন্সি আসে তারা কিন্তু বেশিরভাগ লোকের সাথে হয়রানি করে। তো এই জন্য আমি এগুলো ভিডিও করি। তো আপনারা তো জুতার কাজে আসেন, জুতার কাজে ভালো একটা আপনার এই দেশের ডিমান্ড আছে। আবার আপনার জুতার কাজের পাশাপাশি আপনি কম্বল, কম্বলের কাজ যদি পারেন, প্লাম্বারের কাজ পারেন, এই কাজেও এই দেশে অনেক ভালো চাহিদা আছে। ইলেকট্রিশিয়ানের কাজ পারেন, তো ইলেকট্রিশিয়ানের কাজ নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও করবো, আপনারা এই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।